একজন ভাই কমেন্ট করে লিখেছে, আমার স্ত্রীর খুব খারাপ একটা ছবি আমার ফোনের মধ্যে ছিল। ওই ছবিটাতে আমার স্ত্রী শুধুমাত্র একটা ব্রা এবং প্যান্টি পরে দাঁড়িয়েছিল। আমার খেয়াল ছিল যে ওই ছবিটা আমার ফোনের মধ্যে আছে, কিন্তু হঠাৎ করেই আমার এক চাচাতো ভাইয়ের সামনে আমি একদিন ফোনের গ্যালারিতে ঢুকে পড়ি এবং সেই মুহূর্তে ওই ছবিটা আমার চাচাতো ভাই দেখে ফেলে। এরই কিছুক্ষণ পরে আমার এক দিদি এসে আমার চাচাতো ভাইকে বলে আমার ফোনের লাইটটা জ্বালিয়ে তাদের বাড়ি থেকে কিছু তরকারি আনতে। সে আমার ফোনটা নিয়ে যায় এবং সে কিন্তু আমার পাসওয়ার্ডও জানতো ফোনের। সে যখন আমাকে ঘুরে এসে ফোনটা ফেরত দেয়, তখন আমি মেনু বাটন মিনিমাইজ করে দেখি যে আমার ফোনের গ্যালারিতে যাওয়া হয়েছিল। এখন আমার মনের মধ্যে খুবই সন্দেহ আছে যে সে আমার বইয়ের পিকটা দেখেছে না অন্য কিছু করছিল আমার ফোন নিয়ে। এই নিয়ে আমার খুব খারাপ লাগছে, আমার খুব কষ্ট লাগছে। আমি তাকে কিছু জিজ্ঞাসাও করতে পারছি না, কারো কাছে এই কথাটা প্রকাশও করতে পারছি না। এখন আমার কি করা উচিত? তো দেখো বন্ধুরা, এই কমেন্টটা পড়ে আমরা এটুকুই জানতে পারি যে, যে ছেলেটা তোমার চাচাতো যে ভাইটা আছে তার নিশ্চয়ই নিজের কোনো ফোন নেই, তাই সে তোমার ফোনটা নিয়ে গেছিলো, ঠিক আছে? তো এটুকু তুমি নিশ্চিন্ত হয়ে যাও যে তোমার বউয়ের বা স্ত্রীর যে ছবি সেটা কিন্তু অন্য কোথাও শেয়ার হয়নি, ঠিক আছে? কারণ ওই ছেলেটার কাছেও যদি ফোন থাকতো তাহলে সম্ভবত এমনটা করতে পারতো যে তোমার স্ত্রীর ছবিটা সে নিজের ফোনে নিয়ে নিত, ঠিক আছে? তো এটুকু তুমি শিওর হতে পারো যে তোমার বউয়ের ছবিটা হয়তো সে দেখেছে, কিন্তু সে কোথাও শেয়ার করেনি। তো এটাকে মেনে নেওয়া ছাড়া তোমার আর কোনো উপায় নেই, কারণ তুমি যদি এই জিনিসটাকে আবার ঘুরিয়ে জিজ্ঞাসা করতে যাও তাহলে হতে পারে যে এই ব্যাপারটা আরও অনেক বেশি ঘেঁটে যাবে। তাই ফালতু বেশি চিন্তা না করে যে ছবিটা তোমার ফোনের মধ্যে আছে সেটাকে ডিলিট করে দাও এবং এই ধরনের ছবি ফোনে কখনো তুলবে না বা ফোনে কখনো রাখবে না। কারণ এমনিতেই আমরা যে চাইনিজ ফোনগুলো ব্যবহার করি, ঠিক আছে, এগুলো সবই চায়না মনে করলে কিন্তু যে কোনো সময় হ্যাক করে দিতে পারে, এমনকি যে কোনো মানুষের দ্বারা খুব সহজে হ্যাক করা যায়। আর এই ছবি শুধুমাত্র তো তোমার চাচাতো ভাই দেখেছে, যদি সে অন্য কোথাও শেয়ার করে দিত তাহলে কি হতো? তো এটুকুই বলবো, যারা এই ভিডিওটা শুনছো দেখছো তাদেরকে বলবো যে কখনোই নিজের স্ত্রীর হোক বা নিজের কোনো নিজেরই পার্সোনাল ছবি বা কারো পার্সোনাল ছবি ফোনের মধ্যে রাখবে না, কারণ এটা যে কোনো মুহূর্তে যে কোনো সময় কিন্তু অন্য কারো কাছে চলে যেতে পারে। আর বিশেষ করে এই চাইনিজ ফোনগুলো ওপ্পো, ভিভো, হ্যাঁ, এগুলোর ওপরে বা শাওমি, এগুলোর ওপর একদমই বিশ্বাস করবে না, ঠিক আছে? কারণ এরা যে কোনো সময় তোমার ফোনকে কিন্তু হ্যাক করতে পারে এবং তোমার ফোনের সমস্ত ডিটেলস কিন্তু নিজেদের কাছে নিয়ে নিতে পারে। এমনকি অনেক ওয়েবসাইটও আছে যেগুলোর মধ্যে তুমি ক্লিক করলে তোমার ফোনের সমস্ত ডিটেলস, ছবি, ভিডিও, ফোন নাম্বার এগুলো কিন্তু তারা চাইলে চুরি করে নিতে পারে। তাই এই ধরনের ছবি ফোনের মধ্যে রাখবে না। আর যে কমেন্টটা করেছে তার উদ্দেশ্যে আমি বলবো যে ফালতু চিন্তা করে কোনো লাভ নাই, যা হবার হয়ে গেছে, ঠিক আছে? এবার এরপর থেকে সাবধানে থাকবে আর নিজের ফোনের পাসওয়ার্ড কাউকে জানাবে না। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করে দাও। দেখা হবে পরের ভিডিওতে।